নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সারা ভুবনেতে দেখো কেমন নূর ছেয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার উপস্থিত হয়েছি আপনাদের নিকট মাদানী চ্যানেল বাংলার বিশেষ আয়োজন এই রবিউল আওয়াল উপলক্ষে বিশেষ ট্রান্সমিশন ছোট বন্ধুরা আপনাদের জন্য সাজানো এবং ছোট বন্ধুদেরকে নিয়ে সাজানো অনুষ্ঠান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করার, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা শোনার চেষ্টা করি। পাশাপাশি যেহেতু রবিউল আওয়াল মাস প্রিয় নবীর শুভ আগমনের মাস, এই মাসেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ নিয়ে এসেছেন। এই মাসে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, বিলাদত করেছেন। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা আমরা আলোচনা করার চেষ্টা করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা শ্রবণ করি, কোরআনে পাক থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা শান শ্রবণ করি এবং পাশাপাশি আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এটাও চেষ্টা করি যে আমরা যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক আকৃতির বর্ণনা শ্রবণ করতে পারি, যাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ধারণা আকৃতি যেন আমাদের জেহেনের মধ্যে চলে আসে। ইনশাআল্লাহ তাআলা এতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। তো ইনশাআল্লাহ তাআলা আজকে শ্রবণ করব। আর ছোট বন্ধুরা, আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করব। আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পাঠ করবে আর ওই দুরুদে পাক যদি কবুল হয়ে যায় তাহলে ওই বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি একবার দুরুদে পাক পাঠ করবে তার আমলনামায় 10টি নেকি লিখে দেওয়া হবে, তার 10টি গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দেয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাস্তবিক ছোট বন্ধুরা, দরুদে পাক পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আমাদের উচিত আমরা যেন এখন থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার অভ্যাস গড়ে নিই। আমরা যদি দুরুদে পাক পাঠ করার অভ্যাস গড়ে নিই, ইনশাআল্লাহ তাআলা যখন আমরা বড় হব দেখা যাবে আমরাও দুরুদে পাক পাঠ করতে অভ্যস্ত হয়ে যাব, আমাদেরও দুরুদে পাক পাঠ করতে ভালো লাগবে। আর এই ভালো লাগাটার মাধ্যমে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি ভালোবাসাও বৃদ্ধি পাবে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যার ভালোবাসা বৃদ্ধি পেতে থাকবে, ভালোবাসা বাড়তে থাকবে, সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য অর্জন করতে পারবে। জি হ্যাঁ, সাহাবাই কিরাম এমন ছিলেন যে তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করতেন, নিজের সময়কে নির্ধারণ করে নিতেন যে নিজের সময়কে দুরুদে পাক পাঠের মাধ্যমে সজ্জিত করবেন। আমরাও নিয়ত করে নিই ছোট বন্ধুরা, আমরাও ইনশাআল্লাহ তাআলা নবী পাক সাহিবে লাউলাক সাহিবে মিরাজ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনি, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করি। তো আসুন আমরা শুরুতেই কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا. صدق الله العلي العظيم.
মাশা আল্লাহ, মাশা আল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আমরা অনুষ্ঠানের শুরুর দিকে কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার মধ্যে অন্যতম একটি মুজিজা হচ্ছে কোরআনে পাক। জি হ্যাঁ, কোরআনে পাক নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কুরআন অবতীর্ণ হয়েছে, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কুরআন থেকে শিক্ষা দিয়েছেন, কুরআনের হুকুম আহকাম আমাদেরকে জানিয়েছেন। আমরা এই কুরআনের মধ্যে যে হুকুম আহকাম রয়েছে, এই হুকুম আহকাম জানার চেষ্টা করি। জানার অন্যতম মাধ্যম হচ্ছে কুরআনে পাক তেলাওয়াত করা, অনুবাদ সহকারে পাঠ করা। জি হ্যাঁ, আমরা চেষ্টা করলে কুরআনে পাক তেলাওয়াতও করতে পারি, আর এর অর্থ আমরা জানার চেষ্টা করি। সবচাইতে ভালো এবং সুন্দর একটি কোরআনের অনুবাদকৃত একটি কিতাব কানজুল ইমান আলা হজরত, যার মধ্যে ইশকে রসুল ছিল, খৌফে খুদা ছিল এবং নবী প্রেমে ভরপুর ছিলেন যিনি। তো আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কানজুল ইমানের রচয়িতা। কানজুল ইমান আমরা পাঠ করি, এর মধ্যে আমরা অর্থ সহকারে জানতে পারবো যে আল্লাহ তাআলা আমাদেরকে কোন হুকুম আহকাম করেছেন, আমাদের প্রতি কোন আহকাম নাজিল হয়েছে। তো ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করি। ছোট বন্ধুরা, আশিকদের অন্তরের খোরাক নাতে রাসূল, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নতুন করে বলার কিছু নেই। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট ছোট বন্ধুরাও নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে থাকে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। এরপর যখন রবিউল আউয়াল মাস চলে আসে, তখন তো তাদের মধ্যে বাস নাতে রাসূল গুনগুনাতে তারা থাকে, চারিদিক সুসজ্জিত থাকে, সুন্দর এক পরিবেশ সৃষ্টি হয়। আমরা ওই পরিবেশকে সৃষ্টি করি, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করি, নিজের মধ্যে ইশকে রাসূল বৃদ্ধি করি। তো আসুন ছোট বন্ধুরা, আমরা এখন নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে যাব কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
অশ্রু জোরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালায়, অশ্রু জোরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালায়, পেতে একবার দেখা দিও তোমার সোনার মদিনা।
যাই শুকিয়ে কেঁদে
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে আকা যাব কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদিন।
প্রতি বছর আশায় থাকি যাব সোনার মদিনায়, প্রতি বছর আশায় থাকি যাব সোনার
মদিনায়।
মনের ব্যথা বলবো গিয়ে ওগে দরদি তোমায়, যাব যাব বলে আমি
রয়ে গেলাম
বাংলায়, সবাই ছেড়ে
চলে গেল,
কেউ তো নিল না আমায়। তেবা বহু দূরে আকা, তেবা বহু দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে আকা যাব কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। ও মাঝি ভাই একটু সাথে লয়ে যাওয়া আমায়, ও মাঝি ভাই একটু দাঁড়াও সাথে লয়ে যাও গরিব আমি যাব কিরূপ প্রিয় নবীর রওজায়, হৃদয় জুড়ে একই ধ্বনি যাব সোনার মদিনায়, তার চরণে মরব আমি আকা মরব না গো বাংলায়, তেবা বহু দূরে আকা, তেবা বহু দূরে।
আমায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে আকা যাব কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
মাশা আল্লাহ, মাশা আল্লাহ। ছোট বন্ধুরা, আমাদের উচিত আমরা যেন নিজের সময়কে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করার মাধ্যমে, শ্রবণ করার মাধ্যমে অতিবাহিত করি। প্রিয় মদিনার স্মরণে, প্রিয় নবীর স্মরণে, রওজায়ে পাকের স্মরণে যেন আমরা বিভোর থাকি। তো যখনই আমরা বিভোর থাকব, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখার আকাঙ্ক্ষা করব, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করার আকাঙ্ক্ষা আমাদের অন্তরে থাকবে, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া করবেন, আমাদেরকে জিয়ারত দ্বারা ধন্য করবেন। আমরা যদি মনের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার আকাঙ্ক্ষা রাখি, অবশ্যই আমাদেরকে জিয়ারত দেবেন ইনশাআল্লাহ তাআলা। এমন তো হতে পারে না যে উম্মতি ডাকবে আর আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বানে সাড়া দিবেন না, এমন না, অবশ্যই সাড়া দিবেন। আর হ্যাঁ, যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করলো তার জন্য শাফাআত ওয়াজিব হয়ে গেল। বাস্তবিক কি ছোট্ট বন্ধুরা, যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলো সে সত্য দেখলো, কেননা শয়তান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি ধারণ করতে পারে না। তো যে ব্যক্তি নবীকে দেখলো সে সত্য দেখলো, আর যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিয়ারত করলো তো তার জন্য শাফাআত ওয়াজিব হয়ে গেল। তো আল্লাহ তাআলা আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা ধন্য করে দেখ, আর আমাদের অন্তরেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার আকাঙ্ক্ষা থাকতে হবে। আমরা যেই জিনিসটি বেশি চাই, যে জিনিসটা পাই, আমরা যেটাই পাই সেটা আমাদের একটা আকাঙ্ক্ষা থাকে, আমি যেন এই জিনিসটা পাই। তখন এই জিনিসটা পেতে চাইলে আমরা যদি আকাঙ্ক্ষা রাখি মনের মধ্যে, তখন ওই জিনিসটা আমরা পেয়ে যাই। যেমন আমরা ছোট, আমরা কোনো কিছু পাওয়ার জন্য আমরা আব্বু আম্মুকে বলি আমার এটা লাগবে, এটা লাগবে, এটা দিতে হবে, দিতে হবে। আমরা এই যে আকাঙ্ক্ষা থাকে, এরপরে আব্বু আম্মুকে বলি, তাদের কাছে চাই, আর চাওয়ার পর দেখা যায় যে তারা আমাদেরকে ওই জিনিসটা এনে দেয়। ঠিক তেমনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অধিকারের দরুদে পাক পাঠ করতে হবে, নিজের অন্তরে আকাঙ্ক্ষা রাখতে হবে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফরিয়াদ দোয়া করতে হবে, ইয়া রাসূলুল্লাহ, একবার যদি আপনাকে দেখতে পাই আমার অন্তরটা জুড়িয়ে যাবে, আমি নিজে ধন্য হব, আমার এই ভাঙা ঘরে আপনি তাশরিফ নিয়ে আসুন। এবার যখন আমরা আরজি করবো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন, আমাদের দিদার হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা দেখছি অনুষ্ঠান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আর এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক আকৃতি এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা কুরআনে পাকের আয়াত থেকে শ্রবণ করার জন্য। আসুন আমরা শুরুতে যাব এই সেগমেন্টের দিকে, আমরা আমাদের ছোট বন্ধু থেকে শ্রবণ করব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা কুরআনে পাকের কোথায় এসেছে আর কুরআনে পাক আমার নবীর শান কিভাবে বর্ণনা করেছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শুনব নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য সম্পর্কে কোরআনে পাকে কি বলে।
সুবহানাল্লাহ।
পাঁচপারা সূরা নিসার 64 নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। জাকানজুল ঈমান থেকে অনুবাদ। এবং আমি কোনো রসুল প্রেরণ করিনি, কিন্তু এজন্য যে আল্লাহর নির্দেশে তার আনুগত্য করা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য সম্পর্কে শ্রবণ করলাম। কুরআনে পাকও আমাদেরকে এই নির্দেশই দেয় যে আমরা যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি। হ্যাঁ, কুরআনে পাক আমাদেরকে এটাই শিক্ষা দেয়, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। জি হ্যাঁ, প্রত্যেকটি সৃষ্টি আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে, অনুকরণ করে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণই আমাদের মুক্তির একমাত্র পথ। আমরা যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি, অনুসরণ করি, অনুকরণ করি, তাহলে আমরা দুনিয়াতে এবং আখিরাতে কামিয়াব হব, সফল কাম হব, মুক্তি পাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের আরেক ছোট বন্ধু থেকে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা সম্পর্কে আমরা তার থেকে শ্রবণ করব। দেখব আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন মোজেজা ছিল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শুনবো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মুজিজা। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে সফরে ছিলাম। এক ব্যক্তি তার নিকট আসলেন। সে জিজ্ঞাসা করল, আপনার নবুয়তের ব্যাপারে কেউ সাক্ষ্য আছে? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ওই গাছ যা মাঠের কিনারায় আছে সে আমার নবুয়তের ব্যাপারে সাক্ষ্য দিবে। সুতরাং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, গাছকে ডাক দিলেন, সে সাথে সাথে নিজের জায়গা থেকে চলে এলো এবং বারগায়ে রিসালাতে উপস্থিত হয়ে তিনবার নবুয়তের সাক্ষ্য দিল।
সুবহানাল্লাহ,
সুতরাং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, গাছ পুনরায় নিজের জায়গায় ফিরে গেল।
সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আমরা একটু আগে আনুগত্যের ব্যাপারে আয়াত শ্রবণ করলাম আর মুজিজাও শ্রবণ করলাম যে প্রতিটি সৃষ্টি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কিরূপ আনুগত্য করে। এক ব্যক্তি যিনি জানতে চেয়েছিল নবুয়তের দলিল কি বা নবুয়তের ব্যাপারে কেউ সাক্ষী আছে কিনা, মানুষ তো মানুষ, জ্বর অর্থাৎ গাছ পর্যন্ত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নবুয়তের সাক্ষ্য দিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গাছকে ইশারা করলেন, গাছ মাটি চিরে জমিন চিরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে উপস্থিত হয়ে তিনবার নবুয়তের সাক্ষ্য দিলেন। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইশারায় গাছ আবারও নিজের জায়গায় চলে গেলেন। এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি অন্যতম মুজিজা। আল্লাহ তাআলা আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বিশ্বাস রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যাপারে যে আকীদাগুলো রয়েছে, এগুলো মেনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আলোচনা করে নিজেদের জীবনকে ধন্য করার তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, আমরা এবার শুনব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দৈহিক আকৃতি শুনছিলাম গত পর্বগুলোতে, আজকেও শুনব যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক বিবরণী, শারীরিক যে গঠন রয়েছে, এই গঠন সম্পর্কে আমরা আসুন শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাত মোবারক চওড়া ও মাংসল, কবজি লম্বা এবং বাহু দীর্ঘ ও গোশতে পরিপূর্ণ ছিল।
সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আজকে আমরা শুনলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক কেমন ছিল। আমরা তো এতদিন বেশ কয়েক পর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাত মোবারকের মুজিজা শ্রবণ করেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাত দ্বারা যে বরকতময় মুজিজা প্রকাশ পেয়েছে তা আমরা শ্রবণ করেছি। আজকে আমরা শুনলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক কেমন ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন হাত, যে হাতের এত বরকত, সুবহানাল্লাহ, সেই হাত কত সুন্দর, একেবারে গোশতে পরিপূর্ণ এবং কবজিগুলো লম্বা ছিল। পাশাপাশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাতলিয়া আপনার হাত, এটাও চওড়া ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া থেকে একটু অংশ দান করুক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত আমাদেরকে দান করুক। ছোট বন্ধুরা, আমরা অনুষ্ঠান একেবারে শেষের দিকে চলে এসেছি, বিদায়ও নিতে হবে। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আবারও দেখা হবে। আসুন আমরা অনুষ্ঠান শেষ করার পূর্বে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে কিছু নারা আমরা লাগিয়ে এরপরে শেষ করি। আকার আগমন, দাতার আগমন, হুজুরের আগমন, নূরের আগমন, রসুলের আগমন, নূরের আগমন, হাজিরের আগমন, নাজিরের আগমন, শাহিদের আগমন, সিরাজ মুনিরের আগমন, শাহিদের আগমন, আমাদের প্রিয় নবীর আগমন। মারহাবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে আমরা ইনশাআল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা আমরা বর্ণনা করতে থাকবো ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সারা ভুবনেতে দেখো কেমন নূর ছেয়েছে।